আসসালামু আলাইকুম, Luckys daily blog আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মেজে আপার বাড়িতে আসতে না আসতেই আরেক বোন আম পাঠিয়ে দিয়েছে। আমার শরীরটা তেমন একটা ভালো না, একটু সমস্যা, ঠান্ডা জ্বর, কণ্ঠটা শুনেই বুঝতে পারছেন। দেখুন আমার দুলাভাই কতগুলো আম পাঠিয়েছে। আমার বাবার বাড়িতেও পাঠিয়েছে, আমাদের বাড়িতেও পাঠিয়েছে। যে আম বাগান আপনাদের দেখিয়েছিলাম সেই বাগানের আম পাড়া হয়েছে, সেই আম পাঠিয়েছে আমার আপারা। এখন পাকা আম আমার ভাবিকে কেটে দিব। ভাবি এখনই চলে যাবে আবার। আপাদের বাগানের আম ফ্রেশ, কোনো ফরমালিন নাই, মুখ ফরমালিন ছাড়াই। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি যেন আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। আলহামদুলিল্লাহ আমরা ছয়টা বোন। এক বোনের বাড়িতে আসতে না আসতে আরেক বোনের বাড়ির আম চলে এসেছে। প্রতিটা বোনের বাড়ি আপনাদের আস্তে আস্তে দেখাবো। ঠান্ডায় কথা আসছে না। আপাদের বাড়িতে বৃষ্টিতে ভিজার কারণে এরকম ঠান্ডা হয়তো লেগে গেছে।
আমার ছেলে এসেছে, লাবিব, লাইমন, ওদেরকেও আম কেটে দিলাম। আমগুলো খুবই স্বাদ, আমি আবার খেয়েও দেখছি খুব স্বাদ, আমগুলো মিষ্টি। দুই ননদ ভাবি আম খাচ্ছি আর গল্প করছি। আমার ভাবি আবার আমার দর্শকদের সাথে শেয়ার করছে, কিন্তু সামনে আসলো না। যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন আমি আপনাদের আরও নতুন নতুন ভিডিও তৈরি করে দেখাতে পারি। আমি তেমন গুছিয়ে কথা বলতে পারছি না, যদি ভুল হয় অবশ্যই ক্ষমা করবেন। আমার ভাবি আপনাদের আম দেখাচ্ছে। মায়ের পরে বোনেরাই বেশি ই করে, কিন্তু আমার ভাবিরাও অনেক ভালো। আমার ভাবিরাও আমার বোনের মতোই করে। আমার ভাবি চলে যাচ্ছে। আজকের ভিডিও শেষ পর্যায়ে, ধন্যবাদ।